রাত তখন অনেক, সারা পাড়া ঘুমের দেশে। রুকু তখনও জেগে, তার ছোট্ট টর্চটা জ্বেলে গল্পের বই পড়ছে চাদরের তলায় লুকিয়ে। রাতের অন্ধকারে যখন কেউ কোথাও নেই তখনই তো ভূতের গল্প পড়তে মজা। রুকুর বয়স দশ, কাল সকালে তার অঙ্ক পরীক্ষা। কিন্তু ড্রাকুলার এই গল্পটা শেষ না করে আজ সে কিছুতেই ঘুমাবে না। আজ পূর্ণিমা, ঘরের জানলা দিয়ে চাঁদের আলো ঘরের মেঝেতে একটা আলোর চাদর বিছিয়ে দিয়েছে। রুকু বিছানায় চাদরের ভিতরে গরম লাগছে বলে চাদরটা সরিয়ে সেই চাঁদের আলোর দিকে তাকালো। আস্তে আস্তে সেই চাঁদের আলোর থেকে একটা ছায়া বড় হতে লাগলো। রুকু জানলার দিকে তাকিয়ে দেখলো সেখানে কিছুই নেই, কিন্তু চাঁদের আলোটা আড়াল করছে কে? রুকু বাকি চাদরটা সরিয়ে বিছানা থেকে নেমে পড়ল। তারপর এক দৌড়ে জানলার কাছে, কিন্তু কোথাও কিছু নেই, বাইরে কোনো গাছও নেই যার ছায়া পড়বে। রুকু জানলার কাছে আসতেই ছায়াটা উধাও। রুকু নিজের মনে মাথা নেড়ে আবার বিছানায় ফিরে গেল। আর দুটো চ্যাপ্টার, তারপরই শেষ। দুষ্টু ভূতের কি হলো জানা যাবে। রুকু আর চাদরে মাথা ঢাকল না। এখন অনেক রাত, মা আর দেখতে আসবে না রুকু ঘুমিয়ে পড়েছে কিনা। টর্চের আলোয় আবার পড়তে শুরু করলো সে। যেই একটা লাইন পড়েছে, ওর মনে হলো কে যেন ওর দিকে তাকিয়ে আছে। রুকু জানলার দিকে তাকিয়ে দেখল ছায়াটা আবার ফেরত চলে এসেছে, কিন্তু এখন আর ওটাকে ছায়া বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন জেলির মতো একটা পদার্থ মেঝেতে বিছিয়ে আছে। হঠাৎ করে লাল আগুনের মতো দুটো চোখ জ্বলে উঠল। রুকু নিজের মুখ চেপে ধরে তার নিজের চিৎকার বন্ধ করার চেষ্টা করল, কিন্তু তবুও তার আর্তনাদ বেরিয়ে এলো। তবে রুকুর মনে হলো তার চারদিকের বাতাসটাও যেমন কেন ভারী মতো হয়ে গেছে। তার বাবা মার কাছে তার আওয়াজ পৌঁছালো না। রুকু চাদরটাকে টেনে মাথার ওপর চাপা দিল, কিন্তু আস্তে আস্তে তার চাদরটাও কি যেন টেনে সরিয়ে দিতে লাগলো। রুকু এবার জোরে চিৎকার করে উঠল, কিন্তু তার গলার থেকে একটুও শব্দ বের হলো না। রুকু বিছানা থেকে নেমে দরজার দিকে পা বাড়ালো, কিন্তু মেঝেতে পা দিতেই তার পা যেন কাদার মধ্যে আটকে গেল।
রুকু না পারে এগোতে, না পারে পিছোতে। রুকু বুঝতে পারল কিছু একটা আস্তে আস্তে ওর পা বেয়ে ওপরে উঠছে। প্রথমে পা, তারপর হাত, তারপর যখন গলা অবধি উঠে পড়েছে, রুকু একবার লাস্ট চেষ্টা করলো চিৎকার করার, মাকে ডাকার, কিন্তু এবারও তার গলা দিয়ে শব্দ বেরোলো না। রুকু আস্তে আস্তে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। যখন তার আবার চোখ খুলল তখন সকাল হয়ে গেছে। জানলা দিয়ে সূর্যের আলো এসে পড়েছে ঘরের মধ্যে। বিছানার পাশে টেবিলে রাখা অ্যালার্ম ঘড়িটা বেজে চলেছে। রুকুর ঘুম থেকে ওঠার সময় হলো, স্কুল যেতে হবে, অঙ্ক পরীক্ষা। রুকু বিছানার ওপর উঠে বসতে গিয়ে দেখল তার চাদরটা এমন জড়িয়ে মুড়িয়ে গেছে যে সে হাত পা নাড়াতে পারছে না। চাদর থেকে নিজেকে ছাড়িয়ে উঠে পড়ল সে। প্রথমে অ্যালার্মটা বন্ধ করলো, তারপর ভাবলো বইটা লুকিয়ে ফেলতে হবে মা আসার আগে। কিন্তু রুকু কোথাও বইটা খুঁজে পেল না ঘরের মধ্যে। ওর হঠাৎ মনে হলো কাল রাতে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়নি তো। জানলার কাছে খুঁজতে গিয়ে দেখল একটা কালো জেলির মতো পায়ের দাগ, কিন্তু বইটা কোথাও নেই।